রবিবার গভীর রাতে বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত দক্ষিণ রাঙুটিয়া সাব সেন্টার এলাকায় এক ব্যক্তি মদমত্ত অবস্থায় মানুষের বাড়িতে গিয়ে কলিং বেল বাজিয়ে এবং গালিগালাজ করতে থাকে। পরে স্থানীয়রা তাকে আটক করে বামুটিয়া ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেন। সে ঠিক মতো দাঁড়াতেও পারছিল না, এদিক ওদিক পড়ছিল। তাই স্থানীয় যুবকরা বললেন, তাকে এভাবে ছেড়ে দিলে হয়তো কোথাও জলে পড়ে গেলে ঘটতে পারে অঘটন, হারাতে পারে প্রাণ। তাই তাকে পুলিশের হাতে তুলে দেন। এই ঘটনায় যুবকের সঙ্গে একমত হয়ে বামুটিয়া ফাঁড়ির ওসি আন্থনি জমাতিয়া সাড়া দেন এবং তাকে তুলে দেন। স্থানীয় যুবক এবং ওসি আন্থনি জমাতিয়া বামুটিয়া পুলিশ ফাঁড়ির ভূমিকা সামাজিক দায়বদ্ধতার উদাহরণ। এই মদমত্ত ব্যক্তির নাম রাজকুমার সরকার বলে জানা যায় এবং তার বাড়ি লেফুঙ্গা থানাধীন নোয়াগাঁও এলাকায় বলে জানায় সে নিজেই। জানা যায়, একটি বিবাহ অনুষ্ঠানে কে বা কাদের সঙ্গে মাদক সেবন করে পরে সঙ্গীরা তাকে ফেলে চলে যায় এবং এই পরিস্থিতির শিকার হয়।
তুমি?
হ্যাঁ?
কই গেছিলা?
আমি কই গেছি?
হ্যাঁ?
আমি কই গেলাম?
কইতে আইছো? বাড়ি কই তোমার?
হ্যাঁ?
বাড়ি কই তোমার?
আমার বাড়ি নোয়াগাঁও।
তো এদিকে কি করতেছো?
আমি এনো আইছি বিয়ার লগে।
কোন বিয়ার লগে আইছো? তোমার বিয়াই কই?
হ্যাঁ?
বিয়াই কই?
আমার বিয়াই তো এই তো এখানে ওই।
নাম কি তোমার, নাম কি?
আমার নাম রাজকুমার।
রাজকুমার কিতা?
সরকার।
রাজকুমার সরকার। বাড়ি জানি কই গেছিলা? নোয়াগাঁও?
হ্যাঁ।
কার বাড়িতে আইছিলা তুমি?
আমি আমার তালে বাড়িতে আইছি।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
Bureau report, Hallabol.